আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার দেবরের ছেলে হয়েছে, তার আকিকার জন্য দুইটা খাসি এনেছে। সাজিদ, খাসিগুলা কেমন হয়েছে? সুন্দর হয়েছে? শাকিরা, হ্যাঁ শাকিরা, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, মাইরো না, মাইরো না আম্মু। এই যে নাও নাও, তুমিও খাও। তুমি ভয় পাও? তুমি ভয় পাও? ভয় পাও না? Thank you. তুমি ভয় পাও না, সাজিতে ভয় পাও না, সাজিতে ভাইও ভয় পা না। তোমার ভাইয়ের কাছে যাইবা? আসলে ওর মনটা খুবই খারাপ, ওর মা ওর নানুর বাড়িতে গেছে। লজ্জা পাইও না, ওর মা ওর নানুর বাড়িতে রেখে গেছে, আমাদের কাছে রেখে গেছে ওরে। ওর মনটা খুবই খারাপ, রাগ করো না।
ওর আকিকা তো দেয় নাই।
আসলে ওর মনটা আরো বেশি বেশি খারাপ কেন জানেন? ওর আকিকা দেয় না ওর আব্বু, হ্যাঁ ওর ছোট ভাইয়ের আকিকা দিতে আছে, এর জন্য সবাই বলতে আছে যে ওর আদর নাই, ছোটটার আদর আছে। ওর বাইরে দেখার জন্য কালকে ও নানুর বাড়িতে যাইব না, যাবে না? রাগ কইরো না, মা চলে আসবে। এই যে দেখো,
আকিকার অনুষ্ঠানটা কবে?
আকিকার অনুষ্ঠান আগামীকাল, আগামীকাল অনুষ্ঠান হইব। মাংস কাইটা দিবার বলছিল, এখন মাংস কাইটা দিব না, এমনি সবারে দাওয়াত দেওয়া হইব, বিরিয়ানি করে দিব, প্যাকেটিং কইরা বাড়ি বাড়ি দিয়া দিব।
সাজিদ, আমার এক প্যাকেট বেশি দিস. আমি কষ্ট করে খাসির ভিডিও করতেছি, আমার একটা বেশি দিতি না।
তোমার একটু কম, একটু
হুম,
বলো যে আচ্ছা দেমুনি বেশি।
আমার ডাবল পার্সেল দেওয়ার লাগে।
আচ্ছা বেশি দিব না।
আল্লাহ, বলো বড় তুমি তো খাসি খাও না।
বড় তুমি তো খাসি খাও না।
তাহলে আমার লেগে গরুর মাংস কিনে আইনো।
না
বলো দেমুনি, বড় এলো গরুর মাংস তোমারে বড় হইয়া, হ্যাঁ বড় হইয়া তারপরে টাকা ইনকাম করে তোমার গরুর মাংস খাওয়ামনি।
কোনটা বড়, এটা বড় না এটা বড় রে?
দুইটাই সমান, বড় বেশি এইটাই দেখা যায়। এই যে পইরা যায় গো, এইটাই বড় দেখা যায়। মাশাল্লাহ, ভালোই ভালোই সুন্দর হয়েছে। এই যে এদিকে আসো আম্মু, এদিকে আসো, এই যে এদিকে আসো।
সালাম দিয়ে শেষ করে দে।
এই যে নাও।
এই যে নৌকা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।